আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন আমি দাঁড়িয়ে আছি 329 নম্বর গেটের কাছে। আপনাদেরকে আজকের ভিডিওতে নিয়ে যাব মসজিদে গুমামা দেখাতে। আর মসজিদে নববী থেকেই, মসজিদে নববীর পাশেই 310 নম্বর গেটের কাছে আছে মসজিদে গুমামা, আর পাশে রয়েছে আবু বকর সিদ্দিকী মসজিদ। তো আপনাদেরকে ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো সেগুলো। তো চলুন যাওয়া যাক। এখন দেখছেন আমরা 329 নম্বর গেটের কাছে আছি। তো আমরা এখন চলে যাব হাঁটতে হাঁটতে।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মদিনার একটি ঐতিহাসিক মসজিদের গল্প, মসজিদে গামামা। গামামা শব্দটির অর্থ হল মেঘমালা। ভাবছেন মসজিদের নাম এমন কেন? এর পেছনে রয়েছে একটি অলৌকিক ঘটনা। কথিত আছে, একবার মদিনায় দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছিল না। তখন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই স্থানে খোলা চত্বরে বৃষ্টি প্রার্থনা করে নামাজ আদায় করেন, যাকে ইসলামে বলা হয় ইস্তিসকা নামাজ। নামাজের পর প্রচুর বৃষ্টিপাত হয়। এই অলৌকিক ঘটনার স্মরণে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়, যার নামকরণ হয় মসজিদে গামামা। মসজিদে গামামা মদিনার প্রথম ঈদের জামাত অনুষ্ঠিত হওয়ার স্থান হিসাবেও পরিচিত। পরবর্তীতে খলিফাদের আমলে মসজিদটি সংস্কার করা হয়। বর্তমানে সৌদি সরকার ওসমানী ইমারতের স্থাপত্যশৈলী বহাল রেখে মসজিদটির সংস্কার করেছেন। মসজিদে গামামা শুধু একটি ইবাদতের স্থানই নয়, বরং এটি ইসলামের ইতিহাসের এক অলৌকিক ঘটনার সাক্ষী। এই মসজিদে নামাজ আদায় করার মাধ্যমে মুসলমানরা শুধু ইবাদতই করে না, বরং তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার ওসিয়তের সাক্ষ্যও লাভ করে।
যে দেখতে পাচ্ছেন এই কুর্সিগুলো মসজিদে দান করা হয় মসজিদে নববীতে, আপনারা চাইলেও দান করতে পারবেন। দেখতে পাচ্ছেন।
ফাইনালি কিন্তু আমরা অনেক দূর চলে এসেছি, দেখতে পাচ্ছেন 320 নম্বরের কাছাকাছি চলে এসেছি। আমরা যাবো 310 নম্বর গেটের কাছে। আর আমরা এখন হাঁটছি, এই যে দেখতে পাচ্ছেন ইসাহাক ভাই সাথে আছে। আর আমরা অপোজিট দিকে যাচ্ছি, সবাই কিন্তু আসছে 329 নম্বর 30 নম্বর গেটের দিকে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই এদিকে আসছে। আর আমরা এদিকে যাচ্ছি 310 নম্বর গেটের দিকে। 310 নম্বর গেটের পাশেই কিন্তু রয়েছে মসজিদে গুমামা, আর আমরা সেখানেই যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো, আর কিছুক্ষণ হাঁটলে পরে আমরা পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু আমরা মসজিদে গুমামা এখান থেকে দেখতে পাচ্ছি, যেটা মসজিদে নববী থেকে দেখা যায়, তার জন্য আপনাদেরকে এখান থেকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আমার পেছনে দেখতে পাচ্ছেন মসজিদে গুমামা, যার 310 নম্বর গেট, আর এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা মসজিদে গুমামা, এটা হচ্ছে মসজিদে গুমামা। সো ফাইনালি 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 আমরা কিন্তু মসজিদে গুমামা পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে এটি হচ্ছে মসজিদ গুমামা, যেটা মসজিদে নববী 310 নম্বর গেটের কাছেই আছে, আপনাদেরকে বারবার বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষের ভিড়, কিন্তু অনেক মানে সবাই কিন্তু এখানে এসে এই যে বসে থাকার জায়গা রয়েছে, অনেকে কিন্তু বসে আছে, যারা উমরা করতে এসেছে, জিয়ারত করতে এসেছে, সবাই কিন্তু এখানে আছে। আর ইসাহাক ভাই বসে এলে গেছে, আর ওকে কিন্তু এখনো লাইভ করতে হবে, অনেক কিছু করতে হবে।
প্রচুর হচ্ছে না, সারাদিন ডিউটি করে আছি তো।
যাই হোক, আপনারা দেখছেন পেছনে যেটা মসজিদে গুমামা, এই যে অনেকগুলো পবিত্র যার মিনারে বসে আছে, এটা হচ্ছে মসজিদে গুমামা। আপনাদেরকে ভিতরে গিয়ে এখন দেখাবো, আর বাইরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমরা ব্যাক ক্যামেরা করে।
মসজিদে গুমামা, যা মসজিদে মুসাল্লা নামেও পরিচিত, মদিনার একটি ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ স্থাপনা। এই মসজিদটি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ঈদের নামাজ পড়াতেন সেই স্থানে নির্মিত। এর আরেকটি বিশেষত্ব হল, কথিত আছে এখানে মহানবীর দোয়াতে বৃষ্টিপাত হয়েছিল, এজন্যই এর নাম গুমামা বা মেঘের মসজিদ রাখা হয়।
আমার পেছনে এটা হচ্ছে মসজিদে গুমামা মসজিদ। আর এই যে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এখানে এই মসজিদটার জন্য এসেছে। দেখতে পাচ্ছেন সব দলে দলে, দেখতে পাচ্ছেন সব জায়গায় দলে দলে সব মানুষ এসেছে এখানে। আর আমরা এখন যাব এই মসজিদের ভিতরে। দেখতে পাচ্ছেন ওই সাইডে একটা মসজিদ আছে, ওটা একটি ঐতিহাসিক মসজিদ, ওটার নাম মনে হয় আবু বকর সিদ্দিকী। যাই হোক, কনফার্ম হয়ে আপনাদেরকে জানাবো ওই মসজিদটা। আর এখন আমরা যাবো মসজিদের ভিতরে, মসজিদে গুমামার, যেটা আপনাদেরকে এখন গিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। তো এই পেছনে দেখতে পাচ্ছেন যেটা আমাদের মসজিদে নববী, যেখানে আমাদের 310 নম্বর গেটের পাশ দিয়ে আসলাম আমরা, মসজিদে নববী, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন। আর এখন আমরা যাব মসজিদে গুমামার ভিতরে। দেখতে পাচ্ছেন এই যে ভাই ঠিক এই জায়গাটা এসে দেখতে পাচ্ছেন এরকম। আর এই সাইডে এই ধরনের ওই সাইডটায় কিন্তু মহিলারা যাচ্ছে, আর ছেলেদের জন্য এখানে দুটো গেট রয়েছে, ওইখানে একটা গেট যেটার ভিতর দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আর এখানে একটা গেট আছে। আমি এখন এটা দিয়ে ঢুকবো আর আপনাদেরকে ভিতরটা দেখাই ভিতরে গিয়ে। তো চলুন যাওয়া যাক। সো ফাইনালি আমরা কিন্তু মসজিদে গুমামার ভিতরে প্রবেশ করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মসজিদে গুমামার ভিতরটা ঠিক এইরকম, দেখেন কত সুন্দর। সবাই কিন্তু এখানে নামাজ পড়ার জন্য আসতো। এটি একটি ঐতিহাসিক মসজিদ। আর আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর ব্যবস্থা হয়। এই যে এত সুন্দর ঝাড়বাতি লাগানো আছে দেখছেন। আর এই যে ওইখানে পার্টিশন দেওয়া আছে, পার্টিশনের ওই পারে মহিলারা কিন্তু ওই সাইডে মহিলারা রয়েছে যেখানে নামাজ পড়বে। মসজিদটা দেখলেন, সেই মসজিদটার নাম কিন্তু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, জুম করো, মসজিদ আল মুসাল্লা আল গুমামা মসজিদ। যেটা আপনারা দেখলেন এই মসজিদটার নাম হচ্ছে মসজিদ আল মুসাল্লা আল গুমামা মসজিদ। এটি একটি ঐতিহাসিক মসজিদ, যেটা এখানে কিন্তু ওই সম্পর্কে ইংরেজিতে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। আমরা জুম করে দিচ্ছি, এটা সম্পর্কে আপনারা পড়তে পারেন। আপনাদেরকে দেখালাম মসজিদে গুমামা। আমরা 319 নম্বর গেট থেকে মসজিদে নববীর ভিতর দিয়ে হেঁটে হেঁটে আসলাম, এসে আপনাদেরকে মসজিদে গুমামা দেখালাম, যেটা মসজিদে মুসাল্লা বলা হয় এবং মসজিদে গুমামা, যেটা অনেক ঐতিহাসিক মসজিদ। আপনারা দেখলেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কিন্তু ভিডিওটিকে শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে, আর লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।